আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমরা ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা রিক্সাতে করে আমি কোথাও হয়তো যাচ্ছি। তো সেটা হচ্ছে আমি বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আমি কুরবানি ঈদের দিন আমি গরু কুরবানি জবাই করে তারপরে আমি দেন হচ্ছে আমার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আমি রওনা দিয়ে দিয়েছিলাম। তো ভিডিওটি হচ্ছে জুন মাসের সাত তারিখে, তো ঈদের দিন। তো আমরা সেদিন আমরা বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আমি একা বাসা থেকে বের হয়েছি। তো এই জায়গাটা হচ্ছে আপনার সিপাহীবাগ বাজার। তো বাজার হয়ে আমরা গুলিস্তানের উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। তো যেটা আপনারা গাড়িতে দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আমরা মূলত গুলিস্তান যাব, পরে গুলিস্তান থেকে আমরা পিরোজপুর যাব। পিরোজপুরের উদ্দেশ্যে আর কি আমরা ঢাকা থেকে আমরা রওনা দিয়ে দিয়েছি। তো ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন তারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো রিক্সাতে উঠে আর কি আমি আমার নিজের ফেসটা আর কি ভিডিও করে রাখলাম যাতে আপনারা দেখতে পারেন। তো সবসময় আর কি ভিডিওর বাইরে অথবা আমি বেশিরভাগ ভয়েস করে থাকি। তো এই ভিডিওতে আমার নিজের চেহারা থেকে নিয়ে বাইরের ফেস সব কিছু আর কি দেখালাম। এই জায়গাটার নাম হচ্ছে আপনার শাহজাহানপুর খিলগাঁও। শাহজাহানপুর পার হয়ে আমরা নয়া পল্টন বা পুরোনো পল্টন যেটাই বলেন, এরপর আমরা পানির ট্যাঙ্ক পানির ট্যাঙ্কি পার হয়ে তারপর আমরা গুলিস্তানে যাব, মতিঝিল পার হয়ে। তো আমরা দেখতে দেখতে আমরা প্রায় পুলিশ পার যেই শাহজাহানপুর পার হয়ে আমরা পুলিশ যেই একটা চেকপোস্ট থাকে ওটা আমরা পার হয়ে, তো আমরা শাহজাহানপুর পার হয়ে আমরা প্রায় পল্টনের কাছাকাছি চলে এসেছি। তো ঈদের দিন বেসিক্যালি ঢাকা শহরে দোনো ঈদে ঈদের দিন রাস্তা একদম ফাঁকা থাকে। তো মনে হচ্ছে যে ঢাকা শহরে যত মানুষ আছে তারা সবাই বাড়িতে। আর কিছু কিছু মানুষ যেমন আমার মতো যারা, তারা হয়তো বা ঈদের দিন কিংবা ঈদের পরের দিন যায়। যারা বাড়িতে ঈদ করবে, যারা বাড়িতে আত্মীয় স্বজনের সাথে সময় কাটাবে, ঈদে আনন্দ ভাগাভাগি করবে, তারাই বেশিরভাগ হচ্ছে আপনার ঈদের আগেই চলে যায়। তো আমার মতো সাধারণ পাবলিক মানুষ যারা আছে তারা হয়তো বা ঈদের দিন কিংবা ঈদের পরের দিন যায়। আমার মূলত যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার ওখানে আমার বউ বাচ্চা আছে, আত্মীয় স্বজন আছে, তো তাদের উদ্দেশ্যেই যাওয়া। তো মূলত ঢাকায় আমি বছরে একবার বাড়িতে যাই, তো সেই উদ্দেশ্যে আর কি যাওয়া। তো আর দ্বিতীয় কথা হচ্ছে বউ বাচ্চা যেহেতু বাড়িতে, তো অনেকদিন ধরে দেখি না তাদেরকে, তো তাদেরকে আনতে যাওয়া আর হচ্ছে তাদের আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ করা, তাদের সাথে কিছু সময় কাটানো। তো ভিডিওটি যদি আমার আত্মীয় এবং পরিবারের মধ্যে বা দেশি বা ভাই বন্ধু বা ব্রাদার বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা দেখবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমাদের ভিডিওটি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউব থেকে যারা দেখতে পাচ্ছেন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং আপনার মূল্যবান মন্তব্যটি আপনারা জানিয়ে দিতে পারেন যে ভিডিওটি আমাদের ভিডিওটি কীরকম হয়েছে বা আপনার কাছে কীরকম লেগেছে। যারা টিকটক থেকে যারা দেখতে পাচ্ছেন, যারা পুরো ভিডিওটি যারা দেখেছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আমরা মূলত করে থাকি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য না। তো আমরা দেখতে দেখতে প্রায় মতিঝিল পার হয়ে শাপলা চত্বর পার হয়ে আমরা প্রায় গুলিস্তানের কাছাকাছি চলে এসেছি, তো যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা অলরেডি প্রায় গুলিস্তানের কাছাকাছি চলে যেহেতু এসেছি, আমরা স্টেডিয়ামের পিছনের দিকে আমরা ভিতর থেকে আর কি ঢুকেছি। সামনে পুলিশ চেকপোস্ট ছিল, তো এই জন্য আর কি আমরা তো পুলিশ আপনার স্টেডিয়ামের ভিতর দিয়ে আর কি আমরা গিয়েছি একটু শর্টকাট ভাবে। তারপর হচ্ছে স্টেডিয়াম পার হয়ে আমরা বাইতুল মোকাররমের যে গেটটি রয়েছে সেই গেটের সামনে দিয়ে আর কি আমরা প্রবেশ করবো। যেহেতু আমি যেখানে যাচ্ছি গুলিস্তান ফুলবাড়িয়া, তো এটাও গুলিস্তান, বাকি আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি গুলিস্তান ফুলবাড়িয়ার দিকে। ওখানে আমাদের বাস কাউন্টার রয়েছে, ওখান থেকে আর কি আমরা বাসে উঠবো টিকিট কেটে। তো সেই ভিডিওটাও আপনারা দেখতে পাবেন। আস্তে আস্তে আমরা এক এক করে সবগুলো ভিডিও দেখাবো ইনশাল্লাহ। তো যারা ভিডিওটি দেখেছেন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, তাদের উদ্দেশ্যে একটাই কথা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো আমরা অলরেডি ফুলবাড়িয়া চলে এসেছি। এখান থেকে আমি কিছু লিচু নিয়েছিলাম। এই যে নীল পলিথিনে যেটা দেখতে পেলেন এটা হচ্ছে আমার লিচু কিনা। তো এখানে তিনশো লিচু কিনা, দুইশো লিচু কিনা ছিল। আর এই দোলা পরিবহন আমরা welcome বাসে উঠেছিলাম পিরোজপুর নাজিরপুরের উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।